পারবে না, আমরা তো দূরের কথা, জগতে তুমি এমন কারোর কথা বলতে পারবে না যে তাকে একবার দেখেছে, দেখার পরে মোহিত হয়। আমরা মোহিত হব না কি একটা কথা হলো? যে এমন কেউ নেই জগতে ভগবানকে দর্শন করে মোহিত হয়নি। সেই শূর্পণখা এসেছিল না, শূর্পণখা এসে নাক কান কেটে চলে গেল, তবুও কি হলো? সেই শূর্পণখা এবার কি করলো? বলছেন ওই ওনাকেই আমার পতি রূপে চাই, যেভাবে হোক ওনাকেই আমি পতি রূপে চাই। তখন ব্রহ্মার তপস্যা করতে শুরু করলেন। দশ হাজার বছর পুষ্করে গিয়ে শূর্পণখা তপস্যা করেছিলেন, পুষ্করে গিয়ে ভগবানকে প্রতিরূপে পাওয়ার জন্যে। তো সেই শূর্পণখাকে ব্রহ্মা এসে বলছেন, দেখো তুমি তো পাবে না এখন, তুমি এখন তাকে পাবে না, আগামীতে হতে পারে, এখন পাবে না, কারণ তিনি এক পত্নী ব্রতা, তিনি এখন মর্যাদা পুরুষোত্তম, তার এখন এক পত্নী ছাড়া অন্য কোনো পত্নী তিনি গ্রহণ করবেন না, তিনি এখন পত্নীব্রতা, তো তিনি তোমাকে এখন গ্রহণ করবেন না, তো তুমি এখন ভুলে যাও, আগামীতে আগামীতে তিনি যখন আসবে তখন তোমার মনোবাসনা পূর্ণ হতে পারে। তা সেই হ্যাঁ কুব্জা হচ্ছেন ওই শূর্পণখা। তো নাক কান কেটে দিল, তবুও বলছে যে ওনাকেই আমার প্রতিরূপে চাই। তার জন্য সে তপস্যা করতে গেল। আমরা মোহিত হব না কি একটা কাজের কথা হলো? ভ্রমর, তুমি বুঝতে পারছো না, যার জন্যে একবার দর্শন করে তার সাথে এমন ব্যবহার করলো, তবুও সে তাকে কিছুতেই ভুলতে পারল না। তো জগতে এমন কেউ নেই যে তাকে দেখে মোহিত হয়নি। লঙ্কায় যাওয়ার সময় কি হয়েছিল? সেতু তৈরি করা হলো। তো সেই সেতু যখন নির্মাণ হলো, সেতুর চওড়া লম্বায় কত ছিল? সেতু চওড়া ছিল একশো কুড়ি কিলোমিটার, চওড়া ছিল একশো কুড়ি কিলোমিটার চওড়া ছিল, আর লম্বায় ছিল বারোশো কিলোমিটার চওড়া ছিল। তো এই সেতু নির্মাণের পর দেখা গেল ওই সবাই মিলে একসাথে যাওয়া যাচ্ছে না ওপারে, মানে একসাথে যেতে হবে, ও পরপর যাওয়া যাবে না, মানে সবাই একসাথে যাবে, তো একসাথে যাওয়া যাচ্ছে না, এত চওড়া তাও হচ্ছে না। তখন ভগবান কি করলেন? ভগবান গিয়ে ওই সমুদ্রের সেতুর উপরে গিয়ে দাঁড়িয়েছেন। আর সেতুর উপরে যখন দাঁড়িয়েছে তখন ওই জলে যত জলচর প্রাণী ছিল, জলে যত জলচর প্রাণী ছিল সবাই এসে ওই সেতুর দুই পাশ দিয়ে ভেসে উঠেছে। এবার সেতু ছিল একশো কুড়ি কিলোমিটার চওড়া, এবার সেই সেতু এখন তিন গুণ চওড়া হয়ে গেছে, তিনশো ষাট কিলোমিটার চওড়া হয়েছে সেতু। কারণ ওই বড় বড় জলচর প্রাণী সব দুই দিক থেকে এসে ভেসে আছে। কারণ কেন ভেসে আছে? ওই প্রভুকে দর্শন করছে। প্রভু গিয়ে যেই সেতুর উপরে দাঁড়িয়েছে, চারিদিক থেকে সমস্ত জলচর প্রাণী এসে দুই পাশ দিয়ে প্রভুকে দর্শন করছে। এবার বলছে, প্রভু বলছেন এবার সবাই পার হয়ে চলো। তখন বানর সেনারা বলছেন, প্রভু এর গায়ের উপরে পা দিলে তো তলিয়ে যাবে, গায়ের উপরে পা দিলে তো তলিয়ে যাবে, তাই তো যাওয়া উচিত। একটা মাছ যদি ভেসে থাকে, খুব বড় একটা মাছ, তো তার উপরে যদি কিছু ভার পড়ে সে তো জলে চলে যাবে। এবার বলছে, প্রভু বলছে না, এরা জলের তলায় যাবে না, এরা জলের তলায় যাবে না। কেন? ওই যে দেখে মোহিত হয়ে গেছে তারা। বলছেন এবার হনুমানজিকে বলা হলো, তুমি একটা বড় শিলা পাথর এনে ওই জলচর প্রাণীদের উপরে ফেলে দেখো তো যায় কিনা। ফেলা হলো, কিন্তু কেউ গেল, কেউ শুনল না। মানে ওই দেখে এমন মোহিত হয়ে গেছে, সব ওইভাবেই, মানে সব ভুলে গেছে নিজেদের ধর্ম, সব ভুলে গিয়ে ওইভাবে ভেসে আছে। আর সেই বানর সেনা সব একসাথে পার হয়ে চলে গেল, ওই জলচর প্রাণীদের উপরে পা রেখে সবাই একসাথে ওপারে চলে গেল। তো কেন? এই যে যে ওই জলে যত মৎস্য কূর্ম বরাহ ছিল, মানে মৎস্য কূর্ম যত ছিল, তিমি তিমিঙ্গিল, বড় বড় তিমি মাছ, মানে যত রকমের জলচর প্রাণী ছিল, সবাই প্রভুকে দেখে মোহিত হয়ে গেছে। তাদের আর কোনো বাহ্য জ্ঞান নেই। তাদের গায়ের উপর দিয়ে পা দিয়ে বানর সেনারা সবাই লঙ্কায় চলে গেল। আর আমরা তো গেও, আমাদের মাথায় তো গোবর ছাড়া কিছু নেই, আমরা মোহিত হব না তো কি হবে? তো এই হচ্ছে তার, মানে তাকে যে একবার দেখেছে সে মোহিত হয়ে গেছে। বলছেন ভ্রমর, তুমি বলতে পারবে না জগতে এমন কেউ আছে যে তাকে দেখার পরে সবকিছু ভুলে যায়, এমন কেউ নেই। যিনি ভগবানকে একবার দর্শন করবেন তিনি সব ভুলে যাবেন।
যিনি ভগবানকে বলছেন দর্শন না, একটু অনুভব করলেও, একটু অনুভব করলেও, এই কুম্ভ মেলায় গিয়ে দেখলেই তো কত পাওয়া যাচ্ছে, কত চাকরি বাকরি করা লোকজন, কত চাকরি বাকরি করা ব্যক্তি, তারা চাকরি ছেড়ে দিয়ে সাধু সন্ন্যাসী হয়ে গেছে। কেন? কারণ ওই ওনার জাদু, ওনার মধ্যে যে জাদু আছে, ওই জাদুতে সব সংসার ধর্ম সব ছেড়ে দিয়েছে। আর আমরা অবন একটা কোনো কাজের কথা হলো। তো বলছেন সর্বমর্ত পাতালে কেউ আছে যে তাকে একবার দেখে সব হারিয়ে ফেলেনি বলতো ভ্রমর? শূর্পনখা তাকে দেখে ভুলে গেছে, সমুদ্রের মৎস্য কচ্ছপ তারা সবাই তাকে দেখে ভুলে গেছে। এবার বলছেন তার নাম উত্তম শ্লোক, ভগবানের নাম হচ্ছে উত্তম শ্লোক জল্পই। বলছেন তার নাম তো উত্তম শ্লোক। উত্তম শ্লোক কেন হয় নাম? ভগবানের এক নাম উত্তম শ্লোক। উত্তম শ্লোক কেন? বলছেন এই যে মানে যারা যারা মোহিত হয়ে গেছেন, মৎস্য কূর্ম যারা মোহিত হয়েছে ভগবানকে দেখে, তিনি সবাইকে কৃপা করেছেন, তাদের সবাইকে বলেছিলেন তোমাদের মনোবাসনা আমি পূর্ণ করব আগামীতে। তো তারাই সব এসেছিল রাসে, যাদের সাথে রাস করেছে, ওই যে রাম অবতারে যারা সেতুর দুই পাশ দিয়ে মানে যাদের উপর দিয়ে চরণ রেখে চলে গেলেন ওই পারে, ও তারাই এসেছিল গোপী হয়ে কৃষ্ণ অবতারে, ও তাদেরকে বলে এসেছিলেন। তো বলছেন তার এক নাম তো উত্তম শ্লোক। কেন উত্তম শ্লোক? মানে উত্তম শ্লোক তাকে বলে মানে যার শত্রুও যার গুণগান করবে, মিত্র তো এমনিতে গুণগান করবে, আমার বন্ধু আমার গুণগান করবে না তো কি হবে? যে আমার মিত্র সে তো আমার গুণগান করবেই, কিন্তু যে আমার শত্রু সেও যদি আমার গুণগান করে, মানে শত্রু মিত্র সবাই যার গুণগান করবে সেই হচ্ছে উত্তম শ্লোক। কিন্তু জগতে এমন কেউ নেই, জগতে ভগবান ছাড়া আর কেউ নেই যে শত্রুও তার গুণগান করবে আর মিত্র তার গুণগান করবে। আমার মিত্র আমার গুণগান করতে পারে, কিন্তু আমার শত্রু কোনোদিন আমার গুণগান করবে না। কিন্তু বলছেন সে তো উত্তম শ্লোক, তার গুণগান সবাই করে। আর বলছেন তার এই নামের সার্থকতা তখনই হবে যদি সে আমাদেরকে কৃপা করে, মানে আমাদের এই কষ্ট যদি সে দূর করে। ভ্রমর, তুমি তাকে গিয়ে বলো আমরা যে কষ্ট পাচ্ছি তার জন্যে সে যেন আমাদের এই কষ্ট দূর করে, তাহলে তার এই নাম সার্থক হবে, উত্তম শ্লোক নাম সার্থক হবে। সে উত্তম জগতে, তার থেকে আর বড় উত্তম আর কোনো কিছু নেই, সেই একমাত্র জগতের উত্তম ব্যক্তি। তো বলছেন তারই নামের সার্থকতা তখনই হবে যখন সে আমাদের কৃপা করবে, আমাদের এই কষ্ট যখন সে দূর করবে। তো যাও তুমি তাকে গিয়ে বলো সে যেন আমাদের কষ্ট দূর করে। বিসৃজ শিরসি পাদম বেদমহं চাটুকারৈ রনুনয় বিদুষস্তে ভত্যে দৈত্য মুকুন্দ সকৃত ইহ বিসৃষ্টা পত্যপত্যন্যলোকা ব্যসৃজদ ব্যসৃজদ কৃত চেতা কিম নু সন্ধ্যায়াস্মান। বলছেন ওরে ভ্রমর, আমার পদে মাথা রেখে কিছু হবে না। ভ্রমর যাচ্ছে না কিছুতেই। তো প্রিয়াজি বলছে ওরে ভ্রমর, আমার পায়ে মাথা রেখে কিছু হবে না। ওরে ভ্রমর, তার উপর বিশ্বাস করতে আর পারব না। তুই যতই অনুনয় বিনয় করিস না কেন, মানে ভ্রমরকে এত কিছু বলা হলো, তবু সে চরণের কাছে এসে ওই ভন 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 করেই যাচ্ছে। তখন প্রিয়াজি বাধ্য হয়ে বলছে, দেখ আমার কাছে এত অনুনয় বিনয় করে কোনো কিছু হবে না, তুই যতই কিছু বলিস না কেন আমি তাকে আর কিছুতেই বিশ্বাস করতে পারবো না। তুই এই চাটুকারি তা আর করিস না, যে তার জন্যে সব ছেড়েছি, আমরা তার জন্যে সব ছেড়েছি, ঘর পরিবার সব কিছু ছেড়েছি, কিন্তু সে আমাদের কথা একবারও চিন্তা করলো না। সে আমাদেরকে ছেড়ে বলছেন ওই বৈরাগীর মতো, বৈরাগী পুরুষের মতো সব ছেড়ে সে চলে গেল। আমাদের কথা সে একবারও ভাবলো না যে তার জন্যে আমরা সব ছেড়েছি, ঘর পরিবার সম্মান সবকিছু ত্যাগ করেছি, তবু সে আমাদের কথা একবারও ত্যাগ মানে চিন্তা করলো না। আমরা তার জন্য সব ছেড়েছি, কিন্তু সে আমাদের কথা একবারও চিন্তা করলো না, সে বৈরাগীর মতো ত্যাগ করে চলে গেল। তো তুই আর আমার কাছে এসে আমাকে বোঝাতে তোর হবে না, আমি আর কিছুতেই তাকে বিশ্বাস করতে পারবো না, তুই যতই বলিস না কেন। কি বলছে? মৃগয় ইব কপীন্দ্রম বিভ্যদে লব্ধ ধর্মা প্রিয়মকৃত বিরূপা স্ত্রী কামনাম বলিমপি বলিমত্য বেষ্টয়দ্যং স্বনম। কি বলছেন? মৃগ মৃগয়রিব কপীন্দ্রম বিভ্যদে লুব্ধ্য ধর্মঃ স্ত্রিয়মকৃত বিরূপম স্ত্রীজিত কাময়নম বলিমপি বলিমত্য বেষ্টয়দ্য সবদ্য। বলছেন দেখো, ভ্রমর বলছে তিনি কি এত কপটতা করেছে, তিনি কি এত কপটতা করেছে যে যাতে মানে আমি এত বলছি তাও কিছুতেই শান্ত হচ্ছে না মন, মানে কষ্ট যাচ্ছে না। তো বলছেন সে কি কপটতা করেছে শুনবে ভ্রমর তুমি? বলছেন সে মানে জনম জনমেই সে কপটতা, মানে প্রতিটা অবতারে সে জনম ভোর শুধু কপটতাই করে গেছে। কেমন? বলছে মৃগয়রিব কপীন্দ্রম বিব্যদে লব্ধ্য ধর্ম। বলছেন ওই যে সেই বানর, বানর জাতিতে যারা বানর, তো সেই বানর জাতি ঝগড়াঝাটি করা তাদের স্বভাব, ওটা বানর জাতির স্বভাব ঝগড়াঝাটি করা। তো তারা হয়তো ভাই ভাইয়ে ঝগড়াঝাটি করেছে, তো সেখানে তোমার যাওয়ার প্রয়োজন কি ছিল? তারা ভাই ভাই, সেই বালি বালি আর সুগ্রীব ভাই ভাই, তারা ঝগড়া করেছে, জাতিতে তারা বানর, তো বানর জাতি তারা ঝগড়াঝাটি করতে পারে, তারা ভাই ভাই, আর তুমি তাদের মধ্যে কেন গেলে? আবার তুমি গেলেই গেলে ভালো হলো, তো তুমি ওই গাছের আড়ালে দাঁড়িয়ে, গাছের আড়ালে দাঁড়িয়ে তুমি বালিকে কেন বধ করলে চুরি করে? কপট ছাড়া কি, এ কপটতা ছাড়া আর কি? যেন আরো শুনবে তার কপটতার কথা। বলছেন সে কেমন কপট? বলছে শূর্পণখা, শূর্পণখা গিয়েছে তোমাকে দেখে তার ভালো লেগেছে, সে তোমাকে বিবাহ করতে চেয়েছে, দেখে ভালো লেগেছে তোমাকে বিবাহ করবে বলেছে। তো তোমার দরকার নেই, বিবাহ করার দরকার নেই, তো তুমি তাকে বলে দিতে পারো আমি তোমাকে বিবাহ করব না। তো তোমার নাক কানটা কাটিয়ে দেওয়ার কি দরকার ছিল? নাক কান কাটানোর দরকার কি ছিল? কপটতা ছাড়া আর কি? একে কপট বলবো না তো কি বলবো? কেউ কাউকে দেখে মোহিত হতেই পারে, হতেই পারে, এতে তো কোনো দোষ নেই, এতে কোনো দোষ নেই, কেউ কাউকে দেখে মোহিত হতেই পারে। আমি বলে দিলাম আমি পারবো না, ঝামেলা মিটে গেল। তো সেখানে নাক কান কেটে দেওয়ার দরকারটা কি ছিল? এ কপটতা ছাড়া আর কি? আরো শুনবে তার কপটতা, সে কত বড় কপট। সেই বলির সভায় গেল, বলির সভায় গেল এইটুকখানি সেজে, চরণটাও দেখালো ছোট্ট ছোট্ট, কিন্তু বলছেন ওই আমি দোকানে গেলাম, তো দোকানে দোকানদারকে জিজ্ঞাসা করলাম, যদি বলে যে এক মিটার কাপড়ের দাম কত, তো এবার মিটারের মাপ তো সবাই জানে, মিটার এত বড় হয় সবাই জানে মিটার কত বড় হয়। এবার তুমি দেখালে একরকম মিটার, মানে যেটা সবাই জানে, মানে যেটা জানে সবাই যে মিটারের মাপ এতটা হয়, কিন্তু দেওয়ার সময় তুমি আলাদা স্কেলে মেপে দিচ্ছ, কি ব্যাপার? তাহলে সেই কপটতা হবে না? মানে দেখানোর সময় দেখাচ্ছ যে এই মিটারে মাপ হবে এক মিটার এটাই, কিন্তু দেওয়ার সময় তুমি আলাদা মিটারে যদি মেপে দাও তাহলে সে কপটতা না তো কি? তো তুমি যাওয়ার সময় বললে এই চরণে মেপে নেব, তিন চরণ জায়গা মেপে, আমার এই ছোট্ট ছোট্ট চরণ, আবার ওই নেওয়ার সময় তুমি বড় স্কেল বার করে দিলে, এই কোন জায়গা, এ কোন জায়গার নিয়মে, কোন জায়গার সাধু, এ কপট ছাড়া কি? একে কপট ছাড়া আমরা আর কি বলবো? এর মতো কপট আর জগতে নেই। এ জনম জনমের কপট, সারা জীবন শুধু কপটতাই করে গেছে। ভ্রমর তুমি আমাদেরকে বোঝাতে এসো না, আমরা সব জানি তার কপটতার কথা। আর ওই উদ্ধবকে উপলক্ষ করেই তো এই কথা বলা হচ্ছে, ভ্রমরকে শোনানো হচ্ছে, মানে উদ্ধবকেই বলা হচ্ছে। উদ্ধব বসে বসে শুনে উদ্ধব পুরো জল হয়ে গেছে একদম। উদ্ধব বলছে আমি কোথায় এসেছি, কাদের কাছে এসেছি ব্রহ্মের জ্ঞান প্রদান করতে। উদ্ধব আর কোনো কিছু দেখতে পাচ্ছেন না চারিদিকে, মানে উদ্ধবের চারিদিকে সব ঝাপসা হয়ে গেছে। এই সমস্ত কথা শ্রবণ করে উদ্ধব ভাবছে আমি পণ্ডিত সেজে এসেছিলাম, এদেরকে আমি গোয়ালা বলেছিলাম, মূর্খ বলেছিলাম, এখন দেখছি এরা তো সব জানে, এরা তো সব জানে, এদেরকে তো কোনো কিছু নূতন করে জানানোর কোনো কিছু নেই। পরবর্তীতে উদ্ধব বলছে এদের কাছেই তো আমার শিক্ষা নিতে হবে, যা দেখতে পাচ্ছি এখন। উদ্ধব যেন গলে জল হয়ে গেছে সেখানে বসে বসে। যদনুচরিত লীলা কর্ণ পীয়ূষ বিপ্র সকৃদদন বিধূত দ্বন্দ্ব ধর্ম বিনষ্টা সপদি গৃহ কুটুম্বম দীনমুসৃজ্য দীন বহব ইব বিহঙ্গা ভিক্ষুচর্যাং চরন্তি। বলছেন যদনুচরিত লীলা কর্ণ পীয়ূষ বিপ্লুত সকৃতদর বিধূত দ্বন্দ্ব ধর্মা বিনষ্ট। বলছেন তার এই চরিত্র, তার এই কথা যে একবার শ্রবণ করবে তার সমস্ত সকৃতদন বিধূত দ্বন্দ্ব ধর্মা বিনষ্ট। বলছেন তার সমস্ত দ্বন্দ্ব সব চলে যাবে। যিনি ভগবানের লীলা কথা শ্রবণ করবেন, বলছেন তার আর কোনো দ্বন্দ্ব থাকবে না। আর কি হবে? বলছেন স্বপতি গৃহ কুটুম্বম দীন মুৎসৃজ্য দীনা। বলছেন তিনি তার সব কিছু ত্যাগ করে চলে যাবে। যে তার এই কথা শ্রবণ করবে তারা সব ছেড়ে চলে যাবে। তার কথার প্রতি মানে তার কথার মধ্যে এমন জাদু আছে, তার কথার মধ্যে এমন জাদু আছে যা তার কথা যদি কেউ একবার শ্রবণ করে তাহলে সে সব কিছু ছেড়ে চলে যাবে। ওই যেমন গিয়েছিলেন রূপ সনাতন গোস্বামী, রঘুনাথ দাসজি, যে যারা একবার তার কথা শ্রবণ করেছে তারা সব ভুলে যাবে, তাদের আর কোনো কিছু দ্বন্দ্ব ধর্ম মানে ওই সংসার ধর্ম আর কোনো কিছু থাকবে না, কোনো দ্বন্দ্ব মানে ওই টানা পড়ে সংসারের কোনো দ্বন্দ্ব তাদের মধ্যে আর কোনো কিছুই থাকবে না, সংসারের ধর্ম আর কোনো কিছু থাকবে না, সব ছেড়ে তারা বলছেন বহব ইব বিহঙ্গা ভিক্ষু চর্যাম চরন্তি। তার কথা যে শুনবে তারা ওই বিহঙ্গ মানে পাখির মতো হয়ে যাবে। তার কথা যে শ্রবণ করবে সে পাখির মতো হয়ে যাবে। পাখি কি করে? পাখি তার কোনো সঞ্চয় কোনো কিছু নেই, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় না, ওই সারাদিন ঘুরে ঘুরে বেড়ানো কাজ। তো বলছেন ওই পাখির মতো স্বভাবের হয়ে যাবে। যারা তার কথা একবার শ্রবণ করবে তার ওই সব সংসার ধর্ম টর্ম আর ওই সব ওই সঞ্চয় তার দ্বারা আর হবে না, সে সব ছেড়ে চলে যাবে, ওই পাখির মতো ঘুরে ঘুরে বেড়াবে। তার আর সংসার ধর্মের প্রতি কোনো আকর্ষণ থাকবে না। তো বলছেন ওই মধুকর, তুই আমাদেরকে আর তার কথা শ্রবণ করাস না, আমরা সব তার কথা জানি। তো তুই চলে যা মথুরায় গিয়ে যারা তাকে জানে না তাদেরকে গিয়ে তুই তাদের কাছে গিয়ে এই সমস্ত কথা বল, আমাদেরকে তোর শোনাতে হবে না, আমরা সব জানি। বলছেন সে এখন আমাদেরকে সব হরণ করে সে এখন মথুরায় গিয়ে যোগী হয়েছে, যোগী বন্ধু পেয়ে, মানে ওই যে উদ্ধব যোগের কথা বলেছেন, ব্রহ্মজ্ঞান মানে ব্রহ্মের সাধনা কারা করে? যারা যোগী।
যারা যোগী তারা ব্রহ্মের সাধনা করে। তো বলছেন ওরে ভ্রমর, তোর আমাদেরকে বোঝাতে হবে না, সে এখন আমাদের সবাইকে, আমাদের সবার মন প্রাণ সব হরণ করে, আমাদের সব চুরি করে সে এখন যোগী হয়েছে মথুরায় গিয়ে। আর উদ্ধব তো একদম এই কথা শুনে উদ্ধব শেষ, উদ্ধব আর নেই ওখানে, উদ্ধব যেন মাটির সাথে মিশে গেছে। যে আমাদের সব কিছু হরণ করে সব চুরি করে ওখানে গিয়ে বড় যোগী সেজে বসেছে, যোগী বন্ধু পেয়ে। উদ্ধব তখন আর ওখানে মানে উদ্ধব আর বসে থাকতে পারছেন না, যেন মাটির মধ্যে চলে যাচ্ছেন উদ্ধব এই কথা শ্রবণ করে। পরবর্তীতে ভ্রমর উড়ে চলে গেলেন, উড়ে গিয়ে পুনরায় এসেছেন, এসে আবার প্রিয়াজির কাছে চরণের কাছে বসেছেন। যেন অপিবত মধুর্য মধুপুর্যা আর্যা পুত্রা অধুনাস্তে স্মরতি সপিতৃগ্রহান সৌম বন্ধুশ্চ গোপান। বলছেন বরং বলো আমাদের আর্যপুত্র ভগবান শ্রীকৃষ্ণ গুরুকুল থেকে ফিরে এখন মধুপুরীতে রয়েছে, তিনি এখন কেমন আছে? বলছেন ওই সমস্ত কথা বলে লাভ নেই, বলো যে সে গুরুকুল থেকে ফিরে আসার পরে সে এখন মথুরায় কেমন আছে, আত্মীয় স্বজন নিয়ে সে ভালো আছে কিনা সেটা বলো ভ্রমর, তোমাকে ওই সমস্ত কোনো কথা বলতে হবে না, তার সম্পর্কে আমরা সব জানি। মানে ওই উদ্ধবকে বলতে চাইছে যে তার সব কিছুই আমরা জানি, আমাদের ওই সব বলতে হবে না, সে ওই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে কেমন আছে সেইটা বলো, তোমার ওই সব ব্রহ্মের জ্ঞান ট্যান আমাদের দিতে হবে না। তখন উদ্ধব এই কথা শ্রবণ করেই ভাবছে এদেরকে আমি এবার কি জ্ঞান দেব, এদের থেকে আমার জ্ঞান নিতে হবে। উদ্ধব পরবর্তীতে প্রিয়াজির চরণে গিয়ে লুটিয়ে পড়লেন। বলছেন আশা মাহু চরণে রেণু জুসা মহংসম বৃন্দাবনে কিমপি গুল্মলতা ঔষধিহম। বলছেন হে প্রিয়াজি, আমাকে এই বৃন্দাবনের লতা গুল্ম বানিয়ে দাও। তো এই হচ্ছে ভ্রমর গীত। আমরা তো সংক্ষেপে শ্রবণ করলাম আজকে, কারণ।